সন্তান বাবার মুখ দেখল না, বাবা সন্তানের মুখ দেখল না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে চলে আসলাম। তো সে রান্না শুরু করার আগে কাটা বাছা আগে করে নেই। আমি রান্না করতেছি আজকে সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব এবং মাসকালাই কিংবা কালাই বলে কেউ, ওটা ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করব, ধনেপাতা টমেটো দিয়ে। তো সেটাই কাটা বাছা ধোয়া রেডি করতেছি, সাথে আপনাদের সাথে গল্পে বসে গেলাম। আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গল্প বলতে আমার নিজের ব্যক্তি, মানে নিজের আত্মীয় স্বজনের গল্প। আমার একটা কাকা ছিলেন, মোহাম্মদ বেলায়েত হোসেন নাম, আমার বাবার ফুফাতো ভাই। ভীষণ আদর করতেন আমাদের। কাকার অনেক আদর পেয়েছি জীবনে। আমি ছোট থেকে দেখে আসছি কাকার কোনো সন্তান হয় না, সন্তান হয় না, সন্তান হয় না। খুব সন্তান না হওয়ার যন্ত্রণা কাকার ভিতরে তীব্র যন্ত্রণা ছিল। তারপরে একটা সময় ঠিক বিয়ের ১২ বছর পরে, হ্যাঁ ঠিক ১২ বছর পরে ওনার একটা ছেলে হয়, নাম রাখা হয় রায়হান। সবাই তো ভীষণ খুশি, কাকার ছেলে হয়েছে, ছেলে হয়েছে। কিন্তু কাকা যে ভিতরে ভিতরে অসুস্থ সেটা কেউ বুঝতে পারতো না। ওই ছেলেটা হওয়ার ৩ মাসের মাথায় কাকি আবার প্রেগনেন্ট হন। কাকি যখন আবার প্রেগনেন্ট হন তখন ওই ছেলেটার বয়স ৩ মাস, প্রথম ছেলের বয়স। তারপর এভাবে চলতে থাকতে চলতে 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 কাকি যখন ৭ মাসের প্রেগনেন্ট আর এই ছোট বাচ্চাটা ১০ মাসের, তখন কাকা একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার পর কাকাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করানোর পরে জানতে পারে কাকার লিভারে একটু সমস্যা আছে। বিশ্বাস করেন, কাকাকে দেখে কখনো বোঝার উপায় ছিল না যে উনি এত অসুস্থ, কিন্তু উনি ভিতরগত থেকে অসুস্থই। সুস্থ সবল মানুষ হঠাৎ যখন অসুস্থ ধরা পড়ে তখন কাকি তো দিশেহারা, কারণ একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন কাকা, আর ওনার ছোট ভাই ছিলেন একজন স্টুডেন্ট। মানে আমার ওই কাকার একটা ছোট ভাইও ছিলেন, সে কিন্তু পড়ালেখা করতো, পাশাপাশি ছোটখাটো কাজ করতো, কিন্তু সংসারে উনিই ছিলেন একজন উপার্জন ক্ষমতা। মা আছেন, একটা সন্তান আছে, আরেকটা সন্তান দুনিয়ার আলো দেখেনি, ওনার স্ত্রী আছেন, উনিও অসুস্থ। সবকিছু মিলাইয়া কাকার ভিতরে অনেক টেনশন কাজ করতেছিল। একদিন রাতে হঠাৎ করে কাকা রাতে ৩টার সময় কাকিকে ডেকে উঠায়, আমাকে এক গ্লাস পানি দাও তো, আমি এক গ্লাস পানি খাবো। শুরুতে বলে রাখি, ওই কাকার কাছে আমার বাবা সবসময় থাকতেন। ওখানে আব্বা একজন মুহুরি ছিলেন, তো ওনাদের বাসায় সবসময় থাকতেন। তো সেদিন আবার বাবা আমাদের বাড়ি চলে আসেন। বাড়ি চলে আসার পরে মানে ওনারা বাসায় একাই, তো কাকি এক রুমে, আমার বাবা এক রুমে থাকতেন, আমার ওই দাদি এক রুমে থাকতেন, আর ছোট কাকা এক রুমে থাকতেন।
থাকার পর্যায়ে যখন রাতের বেলা উনি ওনার ওয়াইফকে বলতেছেন, আমাকে এক গ্লাস পানি দাও তো, তখন ওয়াইফ এক গ্লাস পানি আনতে গেছেন। পানি যখন আনতে গিয়ে দেখে, পানি নিয়ে ফিরে এসে দেখে যে কাকা মাটিতে পড়ে গেছেন, মানে বিছানার নিচে। কাকি তখন প্রশ্ন করে, তোমার কি হয়েছে, পড়ে গেছো কেন তুমি? কাকা তখন বলে, আমাকে একটু তোলার চেষ্টা করো, আমি আসলে উঠে দাঁড়াইতে পারতেছি না, আমাকে পানিটা দিবা, আমি পানিটা খেয়ে নেই। কাকি তখন কাকাকে ওই মাটিতে আগে পানিটা খাওয়াইয়ে দিয়েছিলেন। পানিটা যখন খাওয়াই দেওয়া হলো, কাকা তখন আস্তে কাকির পায়ের উপর শুয়ে যাচ্ছে। কাকি তখন তোলার অনেক চেষ্টা করতেছে, ওঠো ওঠো, কাকি তো তুলতে পারতেছে না, দাদিও শুনতে পাচ্ছে না পাশের রুম থেকে। এবং আমার ওই ছোট কাকা পড়ালেখা করছিল তো উনিও আসলে ঘুমিয়ে পড়েছেন। তো কাকি ভেবেছে সবাইকে ডেকে ডিস্টার্ব করার চেয়ে আমি তোলার চেষ্টা করি, কিন্তু যতক্ষণে তোলার চেষ্টা করেন কাকা, ততক্ষণে না ফেরার দেখে সে চলে যান। যখন কাকি বুঝতে পারেন কাকা কথা বলতেছে না, তখন জোরে চিৎকার দেওয়ার পর সবাই আসলো। কিন্তু সবচাইতে যন্ত্রণাদায়ক কষ্ট কি জানেন? কাকা ওই যে তার অনাগত সন্তানের মুখ দেখতে পারলেন না, বাকি যে সন্তানটা হবে। ঠিক 1 মাস 5 দিনের মাথায় কাকার দ্বিতীয় সন্তানটা জন্ম হয়। দ্বিতীয় সন্তান জন্ম হওয়ার পর কাকি এত নিরুপায় হয়ে পড়েন, দুটো সন্তান নিয়ে জীবন এত কষ্টের হয়ে দাঁড়ায়। কাকির খুব কষ্টের দিনের মাঝে সবাই কাকাকে, ছোট কাকাকে প্রস্তাব দেয় কাকিকে বিয়ে করার জন্য। কাকি বলে, আপনি আমাকে আগে বিয়ে করেন না, আগে আপনি প্রতিষ্ঠিত হন, পরে আপনার ইচ্ছা হলে বিয়ে করবেন। তখন কাকি ওই ছোট কাকাকে বিদেশ পাঠাই দেন আগে, তারপর বলে আপনি আমার সন্তানদের দিকে খেয়াল রাখবেন। কিন্তু ওই ছোট কাকা বিদেশ যাওয়ার পরে সন্তানদের খেয়াল ঠিকই রাখতেন। কাকি নিজের সম্পদ বিক্রি করে যে দেবরকে বিদেশ পাঠিয়েছিলেন, সেই দেবর কখনোই কাকিকে ভালোবাসেনি, ওই নজরে দেখেনি। দেশে ফিরে আসে 15 দিনের মাথায় কাকা আবার বিয়ে করে ফেলেন, মানে আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। তখন কাকি হতাশ হয়ে পড়েন, ভেবেছিল হয়তো দেশে আসলে হয়তো যদি আমাকে বিয়ে শাদী করে আমার সন্তানদের ভবিষ্যৎ সুন্দর হবে, কিন্তু করেননি কাকা। তারপর কাকি অনেক কষ্ট করে সন্তানগুলোকে বড় করার পর হঠাৎ ওই দিন দেখতে পাই কাকি এত সুন্দরী হইছেন এবং এত সুখে আছে, আলহামদুলিল্লাহ। কাকির দুটো সন্তানই মাদ্রাসা লাইনে পড়ে এবং টিউশনি করে, মাকেও যত্ন করে, সন্তানগুলো নিজেরও ভালো আছে এবং ওই যে ছোট কাকা বিয়ে করে তাই সে তার ফ্যামিলি নিয়ে হ্যাপি আছে। এখানে একটা শিক্ষা হলো কি জানেন, দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে আপন মানুষ আপন হয়েও পর। হয়তো কাকা বিয়ে শাদী করে ফেলবেন বাহিরে, সেটা আগেই বলতে পারতো যে ভাবি আমি আপনাকে কখনো ওই নজরে দেখিনি, কিন্তু উনি বিয়ে করেননি। তো কাকি আমার ভীষণ রূপসী, এত সুন্দরী, আমি ওনাকে দেখে হতবাক হয়ে গেলাম, এত মানুষ এত সুন্দরও হয়, এই বৃদ্ধ বয়সেও উনি এত সুন্দর। কিন্তু ছেলেটাকে যখন জিজ্ঞেস করি কেমন আছে ভাইয়া, আপু ভালো আছি। ভালো থাকার মাঝেও একটা কষ্ট থেকে যায়, বাবার মুখ দেখতে পেলাম না। আসলে কি ভাগ্য, তাই না? তবু আলহামদুলিল্লাহ সর্বশেষে এত ভালো লেগেছে, ওদের ফুল ফ্যামিলি সুখে আছে আলহামদুলিল্লাহ।